বোতামটা ছেড়ে দিয়া বাইকের উপরে উঠা খুব ভাব লয় চেনটা দেখানোর জন্য। এত বড় নেয়ামত, জান্নাতীরা যখন জান্নাতে যাবে তো আল্লাহ তাআলা দুটা গাড়ি পুরস্কার দিবেন। একটা গাড়ি নিজে চলার জন্য, আর একটা গাড়ি পরিবার পরিজনকে নিয়ে চলার জন্য। যেটা নিজে চলার জন্য হবে সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে যাবে। যেটা ফ্যামিলি নিয়ে যাবে ঘুরে ঘুরে যাবে, পড়বে না। এত নেয়ামত আল্লাহ জান্নাতের মধ্যে দিবেন। জান্নাত হলো ওখানে যা চাইবো তাই পাইবো, ঠিক না বে ঠিক? জান্নাত এমন একটা জায়গা, ওই যে বলেছিলাম আরাস আলা সুরুরি মাদুনা মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, এখান থেকে আল্লাহ লম্বা আলোচনা করেছেন। অর্ধশাহিত চেহার দেবে, হেলান দিয়া বসবে। স্বামী স্ত্রী হেলান দিয়া বসলে খাদেম খুদ্দামরা কফি নিয়ে চা নিয়ে আসলে আরাম লাগে, ঠিক না বে ঠিক? এক একজন জান্নাতীদেরকে আল্লাহ আট হাজার খাদেম দিবেন। শুধু নাস্তা খাবার পরিবেশন করবেন আশি হাজার। এই আশি হাজার যে জান্নাতীরা আসবে, এই আশি হাজার যদি দুই হাত করে হয় কত হাত হবে? এক লক্ষ ষাট হাত। এই এক লক্ষ ষাট হাতের মধ্যে খাবার থাকবে। একজন জান্নাতীরা সব খেয়ে ফেলবে, খাবারের অভাব নাই, হাজার হাজার আইটেম থাকবে, সব খেয়ে ফেলবে। কারণ জান্নাত এমন একটা শান্তির জায়গা, ওখানে খিদাও লাগবে না, আবার যা পাইবো সব খেয়ে নেবো, ঠিক না বে ঠিক? শুধু পাখি একটা উপরে যাচ্ছে, জান্নাতীদের উপরে যাচ্ছে, সে মনে মনে ভাবছে আরে এই পাখিটা যদি ঘুণা বুঝতে হইয়া ভুনাগুস্ত হইতো তাহলে এইটা মনে হয় আমার কাছে মজা হইতো। সাথে সাথে ওই পাখিটা নিজে নিজে বুনা হইয়া জান্নাতির সামনে চলে আসবে, সে খাবে। শুধু তাই না, এই জান্নাতির টি টেবিল দেওয়া হবে জান্নাতির সামনে, এই জান্নাতির টি টেবিলটা পর্যন্ত জান্নাতিরা খেয়ে ফেলবে। জান্নাতির এক একজন যৌবন আল্লাহ তাআলা একশোর উপরে যৌবন দান করবেন। কত? আরো জোরে বলেন কত? প্রস্রাবের প্রয়োজন হবে না, বাথরুমের প্রয়োজন হবে না। এত খাবার, একটা ঢেকুর উঠবে, তারপরে এই খাবার হজম হয়ে যাবে জান্নাতের মধ্যে। জান্নাতীরা জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা উচ্চতা হবে ষাট হাত লম্বা। বলেন কত হাত লম্বা? ষাট হাত লম্বা। প্রশস্ত হবে সাত হাত। এই সাত হাত কি আমার দুইটা হাত না আর চাইতে আরো বড়? এত বড় হবে। জান্নাতীরা বৃদ্ধা হবে না, সকলের বয়স তিরিশ থেকে তেত্রিশ বছর হয়ে যাবে, ঠিক না বে ঠিক? জান্নাতের মধ্যে এত নিয়ামত আল্লাহ তাআলা দান করবেন। জান্নাতের মধ্যে বাজার আছে, বাজার। ওই জান্নাতের মধ্যে বাজার আছে, বাজারে যাবেন, শুক্রবার বাজার হবে। জান্নাতীরা বাজারে যায় দেখবে এমন একটা কাপড় আছে, থ্রি পিস কিনি কাপড় কিনি একটা ক্যাটালগ আছে না নাই? এমন সুন্দর করে ক্যাটালগ বানাই একটা মহিলার গায়ে দিয়ে দিছেন, এমন ক্যাটালগ আছে না নাই? ওই জান্নাতীরা শুক্রবারে জান্নাতের মধ্যে যাবে, ওই বাজারে যাবে, জান্নাতীরা যায় দেখবে উপরে এমন একটা ক্যাটালগ। ওই জান্নাতীরা মনে মনে ভাববে হায়, ওই পুরুষ মনে মনে ভাববে হায় রে, ওই জান্নাতের মধ্যে বাজারের মধ্যে যে ক্যাটালগ বয়ে যে মহিলাটার ছবি দেখলাম, এটা যদি আমার স্ত্রী হইতো তাহলে ভালো হইতো। এটা বলতে দেরি হবে, উপর থেকে বাস্তবে মহিলা হইয়া স্ত্রী হইয়া তার সাথে দাঁড়ায়া যাবে। জান্নাতের মধ্যে দাড়ি থাকবে না। আওয়াজ দিয়া বলেন কি থাকবে না? এই জন্য বলেন হুজুর দাড়ি যেহেতু জান্নাতে নাই, এখন থেকেই দাড়ি রাখতাছি না। ঠিক না ভাই? ঠিক না না না, দুনিয়ার মধ্যে যার দাড়ি আছে সে জান্নাতে যেতে পারবে, ঠিক না ভাই? ঠিক। জান্নাতের মধ্যে দাড়ি থাকবে না, জান্নাতের মধ্যে একটা চেন দেওয়া হবে, স্বর্ণের চেন। জান্নাতের মধ্যে চেন দেওয়া হবে, কারণ যুবকরা চেনটা পরতে অনেক ভালোবাসে। দেখবেন যেদিন গলায় চেন দেয় এদিন আর শার্ট পরে না, পাঞ্জাবি পরে, ঠিক না বেঠি? বোতামটা ছেড়ে দিয়া বাইকের উপরে উঠা খুব ভাব লয় চেনটা দেখানোর জন্য। জান্নাতের মধ্যে এমন চেন দেওয়া হবে, চেন দেওয়া হবে। জান্নাতের মধ্যে একটা আপেল দেওয়া হবে মটকির সমান, এত বিশাল আপেল। এই আপেলটা যখন ভাঙবো, ওই আপেলের মাঝখানে একটা সুন্দরী রূপসী নারী বসা। জান্নাতীরা বলবে আল্লাহ আয় মাবুদ, আয় পরওয়ারদিগার, আপেলের মাঝে সুন্দরী রূপসী নারী। বলে এই রূপসী নারীটা কেন? আল্লাহ বলবেন রে জান্নাতি, আপেলের সাথে আমি আল্লাহ বোনাস দান করলাম। আপেলের সাথে কি দিলাম? জান্নাতের মধ্যে এক একজন পুরুষকে আল্লাহ সত্তর থেকে সর্বনিম্ন সত্তর বাহাত্তর থেকে পঁচিশ হাজার হুরে গেলমান দান করবেন। একজন পুরুষকে আল্লাহ সর্বনিম্ন সত্তর জন, এর উপরে কত হাজার? পঁচিশ হাজার। বলবে মহিলারা কইব পুরুষ করে এত নারী দিব, তাইলে মহিলাদের অবস্থাটা কেমন হবে? হ্যাঁ, মহিলাদের একটা স্বামী যথেষ্ট হয়ে যাবে দুনিয়ার জমিনে। যেমন একজন স্বামী তার যথেষ্ট, দুজন স্বামীর প্রয়োজন হয় না, দুজন স্বামী রাখতে পারে না। জান্নাতের মধ্যে ওই একজন স্বামী তার জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে জান্নাতের মধ্যে এত নিয়ামত দিবেন কে? আরো জোরে বলেন কে? জান্নাতের মধ্যে এত নিয়ামত, এত নিয়ামত, প্রস্রাব নাই, বাথরুম নাই, পায়খানা নাই, গোসল নাই। এত খাবার যখন খেয়ে ফেলবো তখন মেহমান আসবো, মেহমান আসলে বলবো হায় রে খাবার কোথায় দেখি। মেহমান তো আসলো, ওই মেহমানকে কোথায় খাবার দিব, সব খাবার তো আমি খেয়ে ফেললাম। আল্লাহ তাআলা বলবে এ জান্নাতি ভয় পেও না, চিন্তা করো না, আমি আল্লাহ তুই তোমার জান্নাতি খাবার মেহমানের জন্য রেডি রেখেছি।
তুমি খায়ালাও, অসুবিধা নাই, আমি আল্লাহ মেহমানের জন্য জান্নাতে খাবার রেডি রেখেছি। এ বাবা, জান্নাতের মধ্যে সর্ব সর্বোচ্চ হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা, আর জান্নাতের মধ্যে সর্বনিম্ন হবে একশো তালা। কত তালা? আরো জোরে বলেন, কত তালা? একশো তালা। জান্নাতে সর্বনিম্ন একশো তালা। ওই একশো তালা এক একটা তালায় সত্তর হাজার করে কামরা হবে, এক একটা কামরা হবে দুনিয়ার চাইতে বড়। আর ছয় হাজার ছয়শো ছেষট্টিটা তালা হবে, এই হাফেজে কোরআন তেলাওয়াত করবে আর উপরে উঠবে। অসুবিধা ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা। এখন তো ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার কথা শুনাও সুবহানাল্লাহ কইতেন না। না না না, ওই যে ঢাকা মতিঝিল দেয়া বত্রিশ তালা দেখে আরে বাপ রে বাপ, আর ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা কেমন ওসা, এমনি চিত্তি খাইতে এইভাবে চাও, তারপরও দেখা যাইব না, ঠিক না ভাই? ঠিক। জান্নাতের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা হবে। হাফেজে কোরআনকে বলা হবে, ও হাফেজে কোরআন, তুমি যে তেলাওয়াত করেছো তেলাওয়াত শুরু করে দাও। জান্নাতীরা ওই হাফেজে কোরআন দুনিয়ার মধ্যে যে তেলাওয়াত করেছে, ওই একটা আয়াত পড়বে, হাফেজে কোরআন একটা তালার মধ্যে উঠবে, আর একটা আয়াত পড়বে আর এক তালার মধ্যে উঠবে। হাফেজে কোরআন যতটা আয়াত পড়বে খালি উপরে উঠতে থাকবে, উপরে উঠতে থাকবে। মতান্তরে কোরআনুল কারীমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন তেলাওয়াত শেষ হয়ে যাবে, হাফেজে কোরআন ওই জান্নাতের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালায় উঠবে। তাহলে হাফেজে কোরআনের সম্মান বেশি হবে না কম হবে? আরো জোরে বলেন, বেশি হবে না কম হবে? ইকালু লিসাহিবিল কোরআনি কোরআ ওয়ার্তা কি লম্বা হাদিসে আমার নবী বলেন, জান্নাতীরা ওই হাফেজে কোরআন যখন তেলাওয়াত করবে জান্নাতের মধ্যে উঠে যাবে। আপনাদের এই মাদ্রাসা সিরাজুল উলুম ইসলামিয়া মাদ্রাসা হেফজখানা আসেনি? হেফজখানা চালু হবে, খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশি না বেড়াম? জান্নাতের মধ্যে হাফেজে কোরআন, দুনিয়ার মধ্যে একটা সন্তান রেখে যাবেন হাফেজে কোরআন। ওই হাফেজে কোরআনকে আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যদি সে হালালকে হালাল চেনে, হারামকে হারাম চেনে, ওই হাফেজে কোরআন দশজন জাহান্নামের জান্নাতে নিতে পারবে। বাবা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ওই ব্যক্তি যিনি অর্থ দিয়া, শ্রম দিয়া, কথা দিয়া, নসিহত দিয়া, সম্পদ দিয়া সাহায্যের হাত বাড়ায়া দিল, আল্লাহ তাআলা ওই হাফেজে কোরআন তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমার আল্লাহ বলবেন, হাফেজে কোরআন যাও যাও, ওই দশজন জাহান্নামীকে টাইনা জান্নাতে নিয়ে আসো।
দশজন জাহান্নামীরে টাইনা টাইনা, যেই জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এদেরকে টাইনা টাইনা জান্নাতে নিয়ে আসবে। হাফেজে কোরআনের বাবা মা, হাফেজে কোরআনের বাবা নাকি আল্লাহ তাআলা দুইটা নূরের টুপি পরা দেবে। এই দুইটা নূরের টুপি চন্দ্র সূর্যের আলোর চাইতে আরো বেশি আলোকিত হয়ে যাবে। তাইলে একটা সন্তান মাদ্রাসা পড়াইলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? হাফেজে কোরআন বানাইলে লাভ না লস? আলেম বানাইলে লাভ না লস? আল্লাহ কয় হাফেজ হইলে কিভাবে চলবে? আলেম হলে তো খাইতে পারে না, খাইতে পারবে না, কোথায় থেকে আসবে? বাবারে পালবে কোথায় থেকে? বউকে কি দিবে? সন্তানাদিকে কি দিবে? বলে কি বলেন? ও মাদ্রাসা পড়ে লাভ নাই, এরা কি আর দিব, মাদ্রাসা খাইতে পারে না, আমরা কই আমরা খাই না, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর কসম, আমাদের সামনে যেই খাবার আসে, বড় বড় মন্ত্রী এমপি বলেন আর শিল্পপতি বলেন, এদের সামনেও আসে না। এটা আমাদের বাহাদুরি আর তাকাব্বুরি না, আমাদের সম্মান আর আমাদের ইজ্জতে, ঠিক না রে ঠিক? এটা একমাত্র কোরআনের ইজ্জতে, কোরআনের সম্মানে, আমাদের বাহাদুরি না, আমাদের তাকাব্বুরি না, কোরআনের কারণে আসতেছে। সুতরাং একটা সন্তান যদি মাদ্রাসায় পড়ান, এই নুরানি মুক্তবে পাঠান, হাফেজে কোরআন বানান, তাহলে দুনিয়া তো শান্তি, আখিরাত তো শান্তি, ঠিক না বে ঠিক? এ বাংলাদেশের ইতিহাসে বড় বড় যারা সন্তান ইংলিশ মিডিয়াতে পড়াইছেন, যারা ইউনিভার্সিটিতে পড়াইছে, বৃদ্ধাশ্রমে গিয়ে দেখেন যত বড় শিক্ষিত, ওই শিক্ষিতর বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায়। কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, একজন হাফেজে কোরআনের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় নাই, একজন আলেমের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাওয়া যায় নাই, ঠিক না বে ঠিক?